কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই তাই নিজে থেকে দূরে সরে যাওয়াটা বুদ্ধিমানের কাজ পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন এটা ভাঙতে কোনো হাতুরের প্রয়োজন হয় না শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট পৃথিবীর সবচেয়ে আপন হলো মা কেউ যদি অবহেলা করে দোষ তার নয় দোষ নিজের কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলছ যদি তুমি গরিব হও তোমার নিজের আত্মীয়রাও তোমায় দেখে এড়িয়ে যাবে আর যদি ধনী হও তাহলে তোমার দূরের সম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খোঁজ নেবে সময় থাকতে প্রিয় মানুষটিকে মূল্য দিও হারিয়ে গেলে কেঁদে কি লাভ সম্পর্ক যদি টিকিয়ে রাখার ইচ্ছে দুপাশ থেকেই থাকে তবে কোনো সম্পর্কের ভাঙা সম্ভব নয় যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব মায়া ত্যাগ করতে শেখো দেখবে কষ্ট এমনিতেই কমে যাবে যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয় এটাই দুনিয়ার নিয়ম নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসুস করে এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকার মানুষের জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থাকবে এক ব্যস্ত মানুষ দুই অহংকারী মানুষ কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছে ছাড়া কখনো কথা বলে না আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকে না কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না একজন হয়তো অনেক বদলে যায় কিন্তু অন্যজন সে সম্পর্কের বোঝাটা বয়ে বেড়ায় সারা জীবন কাউকে মানোর প্রয়োজন হয় না ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট গুরুত্ব তাকেই দিও যে তোমার মূল্যটা বোঝে ঠাড়ঠাঁড় ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু বানীয় না প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যিই খুব কষ্টের ধৈর্য মানুষকে উন্নত করে রাগ মানুষকে ধ্বংস করে জীবনে এই তিনটি কথা মনে রাখবে যে তোমাকে বিপদের দিনে সাহায্য করছে তাকে কোনো ভুলে যেও না যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবে না যে তোমাকে বিশ্বাস করে তাকে কোনো দিন দোকা দিও না সব সহ্য করা যায় কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না একতরফা ভালোবাসাগুলো এমনই হয় একজন পাগলে মতো ভালোবেসে যায় আর একজন পাগল বেবে শুধু অবহেলা করে যায় অনুভূতি ভালোবাসা মায়া এগুলো যত কম প্রকাশ করবে মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে কোনো অভিযোগ নেই আর কখনো থাকবেও না আছে কিছু অভিমান যা কখনো বলবো না সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয় প্রয়োজন ছিল সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না সম্পর্ক ভাঙে তার জন্য যে তৃতীয় ব্যক্তিকে পুশ্রয় দেয় সত্যিকারের ভালোবাসার মানুষ তো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্নায় ভেজা গলার পার্থক্যটা বোঝে আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে বন্ধুরা আজ এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে তোমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করে দিও ধন্যবাদ সবাইকে